হালকা ডাউন হন ভাই।
সোহাগ ডাউন। আরে সোহাগ,
এ ভাই বসেন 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 আপনি।
এই সানি ভাই, এই মিয়া রিয়া মনিকে ভুলে গিয়ে
ভাই একটু টান দেন ভাই, একটু টান দেন ভাই, পাইতেছেন না, একটু ডাউন দেন, ডাউন দেন ভাই, স্টিকটা ডাউন দেন ভাই, টান দেন।
এটা ভাই আপনি ডাউনে যান না ভাই।
আমরা দেখছি আর কারা কারা বাকি আছে দেখেন, এখানে হিরো আলম কিন্তু
ভাই কেউ কথা কয় না।
দুধ দিয়ে গোসল করছে। আসলে বিষয় হচ্ছে উনি কিন্তু রিয়া মনিকে ভুলে যাওয়ার জন্য গোসল করছে, কিন্তু দেখেন একজনকে ভুলে গেছে,
কি একটা অবস্থা ক্যামেরার মধ্যে।
ভাই দুধটা কি গরম না ঠান্ডা? প্রচুর ঠান্ডা। ঠান্ডা ভাই।
আরেকটু আরেকটু হিরো ভাই আরেকটু ডালেন, আরেকটু ডালে দেন।
ওই বালতি ডাল দাও, বালতি ডাল, বালতি সুদ্ধ ডাল।
বালতি দিয়ে এই এই
আরে ভাই মিলন ভাই পুরো ক্যামেরা আমার মোবাইলের মধ্যে। সোহাগ তোমার এত করে কইলাম ভাই।
ঠিক আছে
সানি ভাই
ভাই ভাই মেহেদি ভাই, মেহেদি ভাই,
পারলাম না, মিলন ভাইয়ের ক্যামেরার বাম পাশ দিয়ে এটার মধ্যে সানি ভাইটা এটার মধ্যে হিরো আলমের চেহারাই নাই।
আরে আজে বাজে কোশ্চেন করেন না।
সবাই আপনারা দেখতেছিলেন, ঠান্ডা লাগে গেছে, বুঝছেন? বুঝলাম না কিছু।
জোয়া সামনে যাইতে হবে, আজকে করে লাভ নেই কারো মারে ছুটি আমি
আমি তো আপনারা সবাই, আমি তো মনে করেন ভাই, আপনারা সবাই বলেন যে হিরো আলম রিয়া মনি এখানে নাটক করতেছে, এই মনে করেন শাড়ি দিচ্ছে, এই নিতেছে, শাড়ি তালাক দেয়, আবার যায় আসে।
আবারও আইলাম, তারপর আপনি দিলেন। সোহাগ একটু ডাইনে না।
আজকের পরে থেকে হিরো আলম আর রিয়া মনির কোনো গল্প আর হবে না। যদি কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে যে আপনি বারবার নাটকটা করেন।
এই বাইরে একটু মোবাইল হালকা পিছানেন না, সাউন্ড পাবেন, একটু পিছানেন।
আজকে এই রিয়া মনির কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি।
মেহেদি ভাই পিছনে টানা দেন, পিছনে টানা দেন।
আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছি। আজকে আসে হিরো আলম আজকে লোকজন কমেন্টে গালি দিতে পারতেছিল না, আজকে রিয়া মনির জন্য আজকে মানুষ আমাকে গালি দেয়।
এই হিরো মেহেদি ভাই আপনার মাথা আপনি দেন।
তাই আজকে আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম ব্লকেই গত 29 তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন হলে 6 জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মেরে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনারা সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়। এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে রিয়ামণি আমাকে বের করে দেয়। কারণ ঘটনাটা হলো যে কি, আপনারা কিছুদিন আগে দেখছিলেন রিয়ামণি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক কর দিই, তখন কিন্তু একবার মারে রক্তাক্ত করে, তার মানে কপাল থেকে রক্ত ধরায়।
রে ভাই, নিচের থেকে আমি চাপ দিচ্ছি।
ধরানোর পরে রিয়ামণি ও আল্লাহ গো করে কি আরো ধরিয়ে ধরলো দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন। তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার রিয়ামণির সামনে ছিল হসপিটালে, রিয়ামণি আমাকে জোরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফেলায়নি কিন্তু দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে রিয়ামণি 3 দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া আসি, আপনার অফিসে আসি, রিয়ামণি।